অফিসিয়াল কোনো কিছু নিছে না তো? অফিসিয়াল যে
অফিসিয়ালি আমি দেখতাছি, এখন পর্যন্ত কিছু মিসিং পাইছি।
জনগণের সব রকমের সুযোগ সুবিধা প্রতি বছর সব কিছু বন্ধ থাকে। না, হইব না, আমার এটা দপ্তর কারণ এত বড় কথা কারণ হইতেছে যে অফিসে আসলে এমন না যে মানুষ খাওয়ান পাইতেছে না।
তালা দেন না, তাই না?
ভালো ইয়ে করতে, মানে যদি লকগুলো খুলতে পারতো।
ব্যাপারটা হচ্ছে
ঠিক আছে, এটা আমার অফিসে গিয়া কইও।
কম্পিউটারের কোনো পাসওয়ার্ড ছিল না, আমরা কম্পিউটারের পাসওয়ার্ড আছে।
যে ইউজ করে পাসওয়ার্ড।
দাদা।
মেশিন, তারপরে আমরা একটা সবচেয়ে বাড়িতে একটা পুরস্কার পাইছি, এটা লয়ে গেছে গা, কাগজপত্র, বিভিন্ন কাগজপত্র লয়ে গেছে, ফাইল টাইল লয়ে গেছে গা। এখানে আরও আছে, আরও আছে পাঁচটা করে তারপর চার্জ, এই টাকাটা লয়ে গেছে। তাহলে আইসে আমার স্টাফ আইসে, আইয়া দেখে যেন দরজাটা লকটা খোলা। তখন ফোন করছে, তখন আমি আইছি, আইসি পরে আমি কইছি যে সবাই কইছি যে তোরা এখন ঢুকিস না, থানা থেকে পুলিশ আইছে। তখন পুলিশ আইসে, আমরা সাংবাদিক ফোন করছি, সাংবাদিক আইসে। তখন পুলিশ লইয়া গেট খুলে দেখলাম যে সব কিছু তছনছ, ভাঙ্গা সুঙ্গা সব, এই যে লক সব ভাঙ্গা লাইছে যা আছে, এবং এই কম্পিউটার যা আছে সব কিছু মানে চুরি করে লয়ে গেছে। তখন পুলিশও এটা দেখলো, তদন্ত করলো। তারপর এখানে যা যা পাইলো আর একটা পুরনো যন্ত্রপাতি তো লয়ে গেছে। এবং এখানে যে কিছু সমাজদ্রোহী আছে, যারা বিভিন্ন নেশা জাতীয় জিনিসের উপর জড়িত, তারা এই সমস্ত কাজ করছে। আর আমরা পুলিশের কাছে দাবি রাখছি, এই সমাজের সমাজদ্রোহী যারা আছে তাদেরকে যেন অবিলম্বে অ্যারেস্ট করা হয়। এবং আমরাও দেখতাছি যে কেডা কেডা আছে এখানে, আর যাতে পুলিশের কাছে দেওয়া হইব, যাতে আগামী দিন এই সমস্ত জিনিস চুরি জারি এটা বন্ধ যেন। এই ওয়ার্ডটা হচ্ছে যেন 7000 লোকের register, family register, আর ওয়ার্ড থেকে সব নথিপত্র সব এখান থেকে অনেক কিছু নষ্ট হয়েছে। আমি প্রশাসনের দাবি রাখছি এবং আমার এএমসির কাছে দাবি রাখছি যাতে এই ওয়ার্ডটা মেরামতি করা হয় এবং এখানে দুজন নাইট গার্ডের দরকার।
পৌর নিগমের অন্তর্গত 27 নম্বর ওয়ার্ড অফিসে সকালবেলা যখন প্রতিদিনের মতো 8টার সময় ওয়ার্ডের যিনি দায়িত্বে থাকেন অফিসের দরজা খুলে পরিষেবা দেওয়ার জন্য, তিনি আজ এসে দেখেন যে ওয়ার্ড অফিসের দরজা আগে থেকেই খোলা। সম্ভবত ওনার ভিতরে ঢুকে উনি যে পরিস্থিতি দেখেছেন যে কাল রাতে এই ওয়ার্ড অফিসে চুরি হয়েছে। চুরিতে এই ওয়ার্ড অফিসের আরওআরের যে মানুষ থেকে আরওআর নেওয়ার যে টাকাটা থাকে, সেই পরিমাণ টাকাটা ছিল এখানে, সেটা চুরি হয়েছে। ওয়ার্ড অফিসের স্ক্যানার চুরি হয়েছে, আপনার কম্পিউটার চুরি হয়েছে, পাশাপাশি কাগজপত্র সব ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। আমাদের যিনি কাউন্সিলর সুভাষ দা, উনি পুলিশকে খবর দিয়েছেন। আমরা এসেছি, এসে আমরা যে পরিস্থিতি দেখেছি সত্যি এটা প্রত্যাশার যোগ্য না যে এমন একটা যেখান থেকে জনসাধারণকে সেবা দেওয়া হয় সেই অফিস থেকে চুরি করে নিয়ে যাওয়া সামগ্রী এবং মানুষের অসুবিধা সৃষ্টি করা, সেটা ভালো মানে বার্তা তো নাই। কিন্তু আমাদের সত্যি আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, পুলিশ প্রশাসনের সঙ্গে, আমাদের আশ্বস্ত করেছেন ওনারা যে অতি সত্ত্বরই ওনারা বিষয়টা দেখছেন এবং যারা চুরি করেছেন তাদের তদন্তে ওনারা বেরিয়েছেন। তো আমরা সবাই এখানে আজকে আমাদের সাউথ জোনের, ইস্ট জোনের যিনি চেয়ারম্যান সুকময় দা আছেন, আমাদের এই মণ্ডলের যিনি সভানেত্রী স্বপ্নাদি আছেন, যুব মোর্চা সভাপতি আছেন, পাশাপাশি এই ওয়ার্ডের যারা দায়িত্বপ্রাপ্ত এবং এই এলাকার যারা দায়িত্বে আছেন তারা সকলের উপস্থিতিতে আমরা এখানে আছি এবং এই ঘটনাকে পুলিশেরও আমরা সহযোগিতা করছি এবং আমরা চাই যে অতি সত্বর এই যারা ঘটনাটি করেছে তারা যেন সামনে আসুক এবং তাদেরকে কঠোরতম শাস্তি দেওয়া হোক।
অফিসিয়াল কোনো কিছু নিছে না তো? অফিসিয়াল যে
অফিসিয়ালি আমি দেখতাছি, অখন পর্যন্ত কিছু মিসিং পাইছি।
জনগণের সব রকমের সুযোগ সুবিধা, নথিপত্র সব কিছু দরকার। না হইব না, আমার এটা দপ্তর কারণ এত বড় কথা কারণ হয়ে গেছে যে অফিসে আসলে এমন না যে মানুষ খাওয়ান পাইতেছে না।
তালা দেন না, তাই না?
ভালো ইয়ে করতে, মানে যদি লকগুলো খুলতে পারতো।
খবর ব্যাপারটা হচ্ছে
ঠিক আছে, ওইটা আমার অফিসে গিয়া কইও।